নিম্নমানের পাকা রাস্তা তৈরির অভিযোগ তুলে তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের ফলিমারি চিকনতলা এলাকায় রাস্তার কাজ বন্ধ করে দিল গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, পাকা রাস্তা তৈরির 24 ঘন্টা পর রাস্তায় হাত দিতেই উঠে যাচ্ছে পিচের প্রলেপ। নিম্নমানের সামগ্রী ব্যবহার করে তৈরি করা হচ্ছে পথশ্রী প্রকল্পের রাস্তা। গ্রামবাসীদের দাবি, স্থানীয় ব্লক প্রশাসন ও তৃণমূল নেতাদের কাটমানির চাপেই রাস্তার মান খারাপ করতে বাধ্য হচ্ছেন ঠিকাদার। এলাকার স্থানীয় বাসিন্দা নিরঞ্জন দাস বলেন, পথশ্রী প্রকল্পের আওতায় রাস্তা নির্মাণের কাজ শুরু হওয়ায় আশায় বুক বেঁধেছিলেন গ্রামের সকলেই। তবে 2 কিলোমিটার দূর থেকে পাথরের সঙ্গে পিচ মিশিয়ে নিয়ে এসে সেখানে রাস্তা তৈরি করা হয়েছে। রাস্তায় ঠিকমতো রোলার ব্যবহার করা হয়নি, পুরোপুরি দায়সারাভাবে কাজ করা হয়েছে।
মজা আছে, ভাইয়া, মজা আছে। সেই মজা। মজা আছে।
পিচ কিরকম তোলা যায়?
তুলি আগে।
আচ্ছা, এখন দক্ষিণ দিকে চলেন। সবাই চলেন। হ্যাঁ? না, না, ওইখানে। এটা রাস্তা হচ্ছে পথশ্রী প্রকল্প, পশ্চিম ফণি ব্রিজের পার হইতে মিলন বাজার হরেন রায়ের বাড়ি অবধি। তাতে রাস্তার যে গুণমান, এই কাজটাকে আমরা এলাকার লোক মেনে নিতে পারছি না। আমাদের কাজ বন্ধ করার উদ্দেশ্য একটাই, রাস্তার গুণমান খুবই নিম্ন স্তরের।
কেমন?
আমরা চাই যে রাস্তাটা কাটা পাথর দিয়ে ভালোভাবে পিচিং হোক। যে অবধি কাটা পাথর না দিচ্ছে, এ অবধি আমরা রাস্তার কাজ হতে দিব না, রাস্তার কাজ বন্ধ থাকবে। এটা হচ্ছে হাত দিয়ে চটকালেই পিচ উঠে যাচ্ছে। আর কিছু কিছু জায়গায় এখনই ফেটে গেছে। এই যে এই সমস্ত জায়গাগুলি খেয়াল করে দেখেন, এখনই রাস্তা ফেটে যাচ্ছে। আর রাস্তায় লাথি দিলে মোটামুটি প্রায় হাফ ইঞ্চি ডাইবে পড়ে।
এটা কি
হ্যাঁ?
সরকারি উন্নয়ন?
এটা কি সরকারি উন্নয়ন?
না, সেটা বলবো না আমি। আমি সরকারের কাছে বলবো আরও উন্নয়ন হোক, কিন্তু এইভাবে নয়।
দুর্নীতি করেন। এটা কি?
হ্যাঁ, দুর্নীতি না হলে আমি বলবো ঠিকাদার দুর্নীতি করছে। আমি কোনো নেতা কিংবা নেত্রীকে দোষারোপ করবো না। ঠিকাদার এখানে এই স্কিমে যদি এইভাবে যদি কাজ হয়, এই কাজটাকে আমরা মেনে নিতে পারছি না। অবশ্যই।
কি করবেন?
কাজ বন্ধ রাখতে হবে, কাজ ভালোভাবে করতে হবে। আমাদের এলাকার রাস্তা, রাস্তাটা যাতে ভালো হয়, যাতে এলাকার লোক পরিষেবাটা ভালো পায়।
লিখিত অভিযোগ করবেন? লিখিত অভিযোগ করবেন?
না, লিখিত কোনো।